খড়গপুর, বালিচক, বেলদা, ঝাড়গ্রামের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানটা কিন্তু 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে। মোটামুটি কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে একই রকম টাইপের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় এবং এর সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মঙ্গলবার দিনের ক্ষেত্রে কিন্তু আরো ভয়ঙ্কর তাপমাত্রা হয়ে যাবে, যেখানে 41 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, 41 ডিগ্রি কাছাকাছি।
নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকে ধেয়ে আসছে, যেখানে ইতিমধ্যেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ হয়ে রয়েছে এবং এই মুহূর্তে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত বাংলার এই জেলাগুলোর ক্ষেত্রে হয়েছে, যেখানে পুরুলিয়া, বলরামপুর আশেপাশের দিকে বৃষ্টিপাত চলছে, হালকা বৃষ্টিপাত চলছে এবং এর সাথে ক্ষেত্রার দিকে মাঝারি বৃষ্টিপাত চলছে, বিষ্ণুপুরের আশেপাশের দিকে, কোতুলপুরের দিকে এবং বর্ধমানের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলছে। চাকুলিয়া, ঝাড়গ্রামের আশেপাশের দিকেও কিন্তু বন্ধুরা বৃষ্টিপাত চলছে এবং ধীরে ধীরে বৃষ্টিপাত তো চলবেই, তার সাথে সাথে দুপুরবেলা থেকে বিকাল বেলার দিকে কিন্তু বন্ধুরা ভয়ানক কালবৈশাখী ঝড়ের ইঙ্গিত দিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা দেখবো এই বৃষ্টিপাতটা কোন দিকে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ধীরে ধীরে নদিয়ার দিকে, চন্দননগর, কলকাতার দিকগুলোর ক্ষেত্রে ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতটা আসতে আরম্ভ করে দেবে, যার ফলাফল স্বরূপ কিন্তু পশ্চিমবঙ্গ জুড়ে, দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু তুমুল বিপর্যয় নেমে আসতে চলেছে এই মুহূর্তে। যদি আমরা এবারে চলে যাবো একেবারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোডে, এবং এখানটা আপনারা দেখতে পাচ্ছেন যে মেঘলা আকাশের সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, গোপীবল্লভপুর, খড়গপুর আশেপাশের দিকে, আরামবাগ, কোতুলপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কৃষ্ণনগর আশেপাশের দিকে, কচ্ছপপুরের দিকগুলোর ক্ষেত্রে, ডামুহাটা, আলমডাঙ্গার আশেপাশের দিকে, মেহেরপুর, পাবনা, সাইকুলপাড় আশেপাশের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবারে আমরা যেটা দিকে নজর রাখবো সেটা হচ্ছে যে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দেবো এবং দেখার চেষ্টা করবো যে পরবর্তী সময়ে আর কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যেতে পারে। তো দেখুন আপনারা এই মুহূর্তে কিন্তু আমরা পুরোপুরিভাবে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি এবং স্পষ্টভাবে লক্ষ্য করতে পারছি যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে থাকবে। তবে আপাততভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। বাংলাদেশের ক্ষেত্রে ভারী বৃষ্টিপাত কিন্তু অলরেডি আগেই হয়ে গিয়েছে, যার কারণে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত তেমন একটা দেখা যাচ্ছে না। এবারে আমরা চলে যাব একেবারে বায়ুর ঝাপটা মোডে। বায়ুর ঝাপটা মোডে গেলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে। তো দেখুন খড়গপুর লাগোয়া যে সমস্ত এলাকা রয়েছে, খড়গপুর, বালিচক, বেলদা, ঝাড়গ্রামের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানটা কিন্তু 40 থেকে 45 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে দমকা ঝোড়ো হাওয়া বাতাস বইতে পারে।
এবং এই মুহূর্তে যদি আমরা আরো কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাবেন আর কোন কোন এলাকার ক্ষেত্রে ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো মোটামুটি পুরুলিয়া সাইডগুলোর ক্ষেত্রে কিন্তু অল্প স্বল্প দমকা বাতাসের এফেক্ট থাকবে এবং কলকাতার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু কিছুটা দমকা ঝোড়ো হাওয়ার এখানে কিন্তু পরিস্থিতি তৈরি হবে। এবং বাংলাদেশের ক্ষেত্রে কালাপাড়া, বরিশালের দিকগুলোর ক্ষেত্রে, চিটাগাংয়ের আশেপাশের দিকে, মহেশখালীর দিকেও কিন্তু 47 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। এবং এই এলাকাটার ক্ষেত্রে যেখানে ফরিদগঞ্জের আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানটা কিন্তু বন্ধুরা 42 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। তো ওভারঅল অল্প স্বল্প দমকা বাতাসের এফেক্ট কিন্তু বর্তমানে স্পষ্টভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমরা এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটে দেখতে পাচ্ছি যে পরিস্থিতি ধীরে ধীরে চেঞ্জ হবে পশ্চিমবঙ্গের আকাশে এবং বাংলাদেশের আকাশেও কিন্তু পরিস্থিতি চেঞ্জ হবে। তবে মূল এই মুহূর্তে কিন্তু বন্ধুরা দক্ষিণবঙ্গবাসী বেশ ভালোই আবহাওয়া কিন্তু পাচ্ছে, কারণ আজকের দিনকে ক্ষেত্রে সকালবেলা থেকেই মেঘলা আকাশ ছিল। আজকের দিনকে কিন্তু রোদ ঝরাবলা আকাশ একদমই দেখা যায়নি দক্ষিণবঙ্গের কোনো এলাকার ক্ষেত্রে। যদি আমরা উপগ্রহ মোডে আসি তাহলে কিন্তু পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে মেঘলা আকাশ হয়ে রয়েছে। তো চলে আসবো আমরা ব্লু মোডে। তো দেখুন ব্লু মোডে স্পষ্টভাবে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মেঘলায় আকাশ হয়ে রয়েছে। আর কলকাতার দিকে একটুখানি পরিষ্কার আকাশ রয়েছে, কলকাতা চন্দননগরের দিকগুলোর ক্ষেত্রে একটুখানি পরিষ্কার আকাশ রয়েছে। খড়গপুরের লাগোয়া এলাকাগুলোর দিকে যদি তাকান তো সেখানেও কিন্তু খানিকটা পরিষ্কার আকাশ রয়েছে। খড়গপুর ঝাড়গ্রামের দিকগুলোর ক্ষেত্রে, বেলদার দিকগুলোর ক্ষেত্রে খানিকটা রোদ ঝলমলে আকাশ রয়েছে। কন্টার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু খানিকটা রোদ ঝলমলে আকাশ রয়েছে। কিন্তু তাছাড়া যদি আপনারা দেখেন তো পুরুলিয়া বলুন কিংবা বাঁকুড়া বলুন কিংবা বর্ধমান কিংবা নদিয়া কিংবা মুর্শিদাবাদ, এই সমস্ত জেলার ক্ষেত্রে কিন্তু মেঘলা আকাশই হয়ে রয়েছে। এবং এই মেঘের কারণে মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা অবশ্যই রয়েছে। যদি আমরা ইনফ্রারেড মোডে যাই তাহলে কিন্তু আপনারা দেখতে পাবেন যে কিভাবে একটু একটু করে মেঘ ধীরে ধীরে ঢুকতে আরম্ভ করে দিয়েছে। দেখুন এই পুরুলিয়ার আশেপাশের দিক থেকে কিন্তু মেঘ ঢুকতে আরম্ভ করে দিয়েছে এবং এই মেঘের কারণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে। তো ওভারঅল আপনারা বুঝতে পারছেন যে পরিস্থিতি কীরকম হতে পারে। চলে আসবো আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের মোড থেকে বৃষ্টিপাতের পরিমাণ মোডে। পরবর্তী 10টা দিনে আমরা চলে আসলাম। তো দেখুন পরবর্তী 10টা দিনের ক্ষেত্রে আবহাওয়ার যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু অত্যন্ত ভয়ানক পরিস্থিতি, তেমন কিছুই দেখা যাচ্ছে না। এবং পরবর্তী 3টে দিন, পরবর্তী 24 ঘন্টা, পরবর্তী 10টা দিনের মধ্যে বড় সড়ো কিন্তু কোনো রকম পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি না। তবে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও মুর্জাগঞ্জ, বহুপদ্দিন এই সমস্ত ভোলার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চিটাগংয়ের দিকগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তো ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো চলে আসলাম আমরা এই মুহূর্তে তাপমাত্রা মোডে। তো দেখুন তাপমাত্রা মোডে বর্তমানে টেম্পারেচার সমস্ত জেলার ক্ষেত্রে কম, 30 ডিগ্রি কিংবা 30 ডিগ্রির কম তাপমাত্রায় কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে টেম্পারেচার একটুখানি বেশি রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যেহেতু অত বেশি বৃষ্টিপাত হয়নি, যার কারণে কিন্তু বন্ধুরা বাংলাদেশের ক্ষেত্রে টেম্পারেচারটা একটুখানি বেশি রয়েছে। তবে যে সমস্ত এলাকার থেকে বৃষ্টিপাত হয়েছে, যেমন পশ্চিমবঙ্গ তৎসংলগ্ন মেহেরপুর, পাবনার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে এখানটা বৃষ্টিপাত দেখা গিয়েছিল।
যার কারণে তাপমাত্রা একটুখানি কমই রয়েছে। তো আমরা এই মুহূর্তে দেখার চেষ্টা করবো যে মঙ্গলবারের দিনের ক্ষেত্রে তাপমাত্রা কীরকম হবে। তো দেখুন, মঙ্গলবার আগামী কালকের দিনের ক্ষেত্রে পরিষ্কার আকাশ থেকে রোদ ঝলমলে আকাশ থাকবে এবং তাপমাত্রা খানিকটা বেড়ে যাবে, প্রায় 36 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। বুধবারের দিনকে দেখবো কিরকম হয়। তো দেখুন, বুধবারের দিনকে ক্ষেত্রেও তাপমাত্রা বাড়বে, যেখানে এবারে কিন্তু আবারও 39 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা চলে যাচ্ছে। বহরমপুর, বেলডাঙ্গার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে, বাঁকুড়ার আশপাশের দিকে 38 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 38 ডিগ্রি কাছাকাছি, বর্ধমানের দিকে 37 ডিগ্রি। তো তাপমাত্রা বাড়তে আরম্ভ করে দিল আরও একবার। বৃহস্পতিবার দিনকে চলে আসবো। তো বৃহস্পতিবার দিনকে তাপমাত্রা আবারও খানিকটা কম থাকবে, প্রায় 35 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা থাকবে। কলকাতার ক্ষেত্রে 35 ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। শুক্রবার 12 তারিখের দিনকে যাব। তো দেখুন, শুক্রবার 12 তারিখের দিনকে ক্ষেত্রেও তাপমাত্রা মোটামুটি ওভারঅল একটুখানি কমই থাকবে। মানে গত বেশ কয়েকদিন ধরে যেরকম টাইপের তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছিলাম 42 ডিগ্রি 43 ডিগ্রি কাছাকাছি, সেরকম তাপমাত্রা হচ্ছে না। শনিবার দিনকে চলে আসলাম আমরা। দেখুন, শনিবার দিনকে কিন্তু আবারও ফের তাপমাত্রা ভয়ঙ্কর রূপভাবে বেড়ে নেবে, যেখানে 38 ডিগ্রি 39 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা, দুর্গাপুরের দিকে 40 ডিগ্রি তাপমাত্রা, বেলডাঙ্গার দিকে আবারও ফের 41 ডিগ্রি তাপমাত্রা সামনে শনিবারের দিনকে লক্ষ্য করা যাবে। সামনে রবিবারের দিনকে কি হবে? তো দেখুন, সামনে রবিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে রবিবারের দিনকে ক্ষেত্রে কিন্তু তাপমাত্রা খানিকটা বেশিই থাকবে, কম থাকার সম্ভাবনা নেই। 39 ডিগ্রি 40 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো তাপমাত্রা কিন্তু কম আর হচ্ছে না, তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। এই মুহূর্তে যে আপনারা 30 ডিগ্রি কম তাপমাত্রা দেখতে পাচ্ছেন, আগামী 10টা দিন, আগামী কিন্তু 3 থেকে 4 দিনের মধ্যেই 10 ডিগ্রি তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে। আপনারা তারা বুঝতে পারছেন যে চট করে কিন্তু তাপমাত্রাটা অনেকটাই বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বেলডাঙ্গার দিকে প্রায় 40 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে সোমবার, মানে আজকে সোমবার, পরের সোমবারের কথা বলছি। তো মঙ্গলবারের দিনকে ক্ষেত্রে কিন্তু আরও ভয়ঙ্কর তাপমাত্রা হয়ে যাবে, যেখানে 41 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা কিন্তু এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে, 41 ডিগ্রি কাছাকাছি। তো ভয়ঙ্কর গরম কিন্তু পড়তে চলেছে। পুরুলিয়ার দিকে 39 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকবে, বাঁকুড়ার দিকে 39 ডিগ্রি, বর্ধমানের দিকে 40 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে, নদিয়ার দিকে 39 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো গরমটা ধীরে ধীরে বাড়বে আরও একবার। পশ্চিমবঙ্গ মানুষদের জন্য কিন্তু কিচ্ছু করার নেই আপাতত হবে। তো দেখুন, এখানটায় 40 ডিগ্রি কাছাকাছি আবারও তাপমাত্রা চলে যাচ্ছে। তো এই মুহূর্তে কিন্তু আবারও ফের গরমটা বাড়তে আরম্ভ করে দেবে, এটাই কিন্তু আমি আপনাদেরকে বললাম। তো এবারে আমরা সরাসরি চলে যাবো আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টের দিকে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া লেটেস্ট রিপোর্টটা পেয়ে গিয়েছি এবং সেই লেটেস্ট রিপোর্টে আজকের দিনকের জন্য আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হলুদ সতর্কবার্তা জারি করে দিয়েছে এবং এটাও জারি করে বলে দেওয়া হয়েছে যে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ নিয়ে কিন্তু দমকা বাতাস, ঝোড়ো হাওয়া বইতে পারে এবং মোটামুটি কিন্তু সমস্ত জেলার ক্ষেত্রে, দক্ষিণবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে একই রকম টাইপের সতর্কবার্তা দেওয়া হয়েছে। 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে ঝড় এবং এর সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে তারপরে আগামীকাল মঙ্গল, বুধবার এই দুটো দিনও কিন্তু তেমন কোনো রকম ঝড় কিংবা বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা নেই। কিন্তু বৃহস্পতিবার দিনকে আবারও ফের একটু আধটু বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে। তারপর শুক্রবার দিনকে আবারও ফের কোনো রকম সতর্কবার্তা দেওয়া হয়নি। তো আগামী 5টা দিন আজকের দিনটা নিয়ে এরকমই কাটতে চলেছে পশ্চিমবঙ্গের আবহাওয়া। এবং যদি আমরা ওয়ার্নিংয়ের এই জায়গাটা দেখি তো দেখতে পাবেন যে no large change during 24 hours, next 24 hours, মানে পরবর্তী 24 ঘন্টা কিন্তু তাপমাত্রা খুব বেশি একটা বড়সড় পরিবর্তন হবে না। তারপরে ধীরে ধীরে 3 থেকে 5 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে, রাইজ তাপমাত্রা বাড়তে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী 3টে দিনের মধ্যেই। তো তাপমাত্রা কিন্তু বাড়বে, প্রায় কিন্তু 10 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বেড়ে যেতে পারে। যেখানে যেখানে প্রায় কিন্তু 29 ডিগ্রি টেম্পারেচার রয়েছে সেখানে কিন্তু 39 ডিগ্রি তাপমাত্রা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, আমরা চলে আসলাম এখানটায়। তো এই জায়গাটার ক্ষেত্রে দেখতে পাবেন যে উত্তরবঙ্গের যে লেটেস্ট রিপোর্টটা দেওয়া হয়েছে তাতে করে কিন্তু স্পষ্টভাবে এখানে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে যে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু হলুদ সতর্কবার্তা আগামী 4টে দিন আজকের দিনটা নিয়ে কিন্তু জারি থাকবে। তো ওভারঅল হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এই সমস্ত জেলার ক্ষেত্রেও রয়েছে। তো আপনার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে ভুলবেন না। এবং এই মুহূর্তে আপনার জেলাতে আকাশের পরিস্থিতি কীরকম রয়েছে, মেঘলা আকাশ হয়ে রয়েছে নাকি রোদ ঝলমলে আকাশ হয়ে রয়েছে, অবশ্যই কমেন্ট বক্সে আপনি কমেন্ট করে নেবেন এবং আপনার জেলার নামটা অবশ্যই লিখে জেনে দেবেন। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।